আসসালামু আলাইকুম। সাধারণত চাষিরা, আমরা সমস্ত চাষিরাই একটা খুব সাধারণ ভুল করে থাকি, সেইটা সম্বন্ধেই আপনাদেরকে একটু জানানোর জন্য আজকে মাঠে এলাম। যেটা হচ্ছে, আমরা যখন ভুঁই পরিদর্শন করতে যাই, মানে মাঠে ফসল দেখতে যাই, যে কারণেই হোক, পানি দেখার জন্য বা নানা রকম রোগ পোকার আক্রমণ দেখার জন্য, তখন আমরা বেশিরভাগ সময় কি করি, উপর উপর দেখে চলে আসি, মানে আল থেকে আমরা ভুঁইটা দেখে চলে আসি এবং দেখে ডিসিশান নিই যে খুব ভালো আছে, হ্যাঁ দেখতে তো ভালোই লাগছে। আপনাদেরকে একটু দেখাই সামনাসামনি জিনিসটা কি। এইটা দেখুন, এটা হচ্ছে আমাদের জমি, ধানের জমি। তো এটা উপর থেকে দেখে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, সুন্দর একদম ফার্স্ট ক্লাস হয়ে রয়েছে। গাছের রং, যেহেতু ইউরিয়া দেওয়া ছিল রিসেন্ট, সেটা ধরেছে, গাছের রং, কালার, গাছের আকৃতি, হ্যাঁ সমস্তই কিন্তু খুব সুন্দর হয়ে আছে। ঝাড় ঠিক আছে আলহামদুলিল্লাহ, পানি একটু টান পাচ্ছে এখন, পরবর্তীতে মেঘে যখন হবে আবার ঠিক হয়ে যাবে, পেলেও অসুবিধা নেই। খুব সুন্দর অবস্থা দেখে। কিন্তু আসল ব্যাপার যেটা হচ্ছে সেটা আপনাদেরকে নেমে দেখাই, ভুঁইয়ের মধ্যিখানে যেটা হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো এটা যদি আমি উপর থেকেই দেখে চলে যেতাম তাহলে কি ভাবতাম যে আমার জমির ধান ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা দেখুন, পুরো মাঝরাতে শেষ করে দিয়েছে এই গুছিটাকে। তো এরকম ভুঁইয়ের মাঝেও প্রচুর জায়গা আছে যেখানে রোগ পোকার আক্রমণ হয়। ধারটা সবসময় হয় না, আবার কিছু কিছু সময় ধারে হয়, মাঝে হয় না। তো এই জিনিসটা আমাদেরকে কি করতে হবে, ভুঁইয়ের মাঝখানে নেমে দেখে নিতে হবে যে কোথায় কেমন রয়েছে। যদি মাঝখানেও ঠিক থাকে, ধারও ঠিক থাকে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যেহেতু ধারটা পরিষ্কার করা আছে, আলো বাতাস পর্যাপ্ত পায়, সেহেতু ধারে অতটা ক্ষতি করতে পারে নাই। এই দেখুন আরেক জায়গায় মাঝখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝরাই কেটেছে, সেইভাবে কাটে নাই, যেহেতু যত্নটা ভালোভাবে নেওয়া হয়েছিল, কিন্তু তার ধারের তুলনায় অনেকটাই বেশি এসব জায়গাগুলো। তো এই ভুলটা আমরা করে থাকি। এটা আমরা পরবর্তীতে যখন মাঠ ভিজিট করব বা মাঠ পর্যবেক্ষণ করতে যাব, তখন আমরা এই ভুলটা থেকে দূরে থাকার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ বাকি সব ঠিকই আছে। আপনারা চাষ করুন সুস্থভাবে। আসসালামু আলাইকুম।